আজকে দেখো ঝিঙে নিয়ে চলে এসেছি, কচি কচি বেশ ঝিঙে এখন মানে বেশ উঠেছে গরমকালের সবজি ঝিঙে। আর ঝিঙে খাওয়া এখন কিন্তু খুবই ভালো, যেহেতু এত গরম তাই ঝিঙে, পটল, ঢ্যাঁড়স এগুলো খাওয়া খুবই ভালো। আজকে আমি ঝিঙে দিয়ে একটা রেসিপি করছি। আর ঝিঙেটা ছাড়িয়ে নিচ্ছি দেখো, আর ঝিঙেটা খুবই কচি, এর জন্যই এখানে আমি একটা বড় ঝিঙে একটা নিয়েছি। আচ্ছা, ঝিঙেটা ছাড়িয়ে নিচ্ছি, এরপরে আমি এটা টুকরো করে কেটে নিয়েছি। দেখো ঝিঙেটা ছাড়ানো হয়ে গেছে। এরপরে আমি দু টুকরো করে করে নেবো, মানে বড় সাইজেরই করব। আর ঝিঙের এরকম ঝিঙের রেসিপি হলে আর কিন্তু কিছুই লাগে না, মানে এই দিয়ে পুরো ভাতটা কিন্তু এটা দিয়ে খাওয়া যায়। দেখো কত বড় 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 সাইজের করেছি, দেখতে পাচ্ছ। আর আমার ঝিঙে খেতে ঝিঙের পোস্ত বলো, ঝিঙের এই যে এই রেসিপিটা যেটা, এটা খেতেও কিন্তু বেশ লাগে। আর আমি আলুও কেটে নিয়েছি একটু, আর ঝিঙে আলুটা জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এরপরে দেখো আমি কি করব। হ্যাঁ, এরপরে জল থেকে আমি এটা তুলে নেবো। ঝিঙেটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, জল থেকে তুলে নিচ্ছি। আর এবার আমি এতে এটা কি দিয়ে করব, কি রেসিপি করব, তোমরা অবশ্যই তো ভাবছো যে এটা কি রেসিপি হবে, চলো দেখে নেওয়া যাক। আচ্ছা, মশলাটা তৈরি করে নিচ্ছি। দেখো এখানে আমি এই যে কাঁচা লঙ্কা, আদা আর একটু কালো জিরে নিয়েছি, আর একটু রাঁধুনি নিয়েছি। হ্যাঁ, মশলাটা পেস্ট করে রেখে দিয়েছি। এদিকে মাছ নিয়ে নিয়েছি। দেখো আমি এখানে রুই মাছ নিয়েছি। রুই মাছটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, জলটা ঝরিয়ে নিয়েছি। এরপর আমি এখানে মাছটাতে নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। আর নুন হলুদ মাখানোর পর কিছু একটা সময় যদি রেখে দেওয়া যায় তাহলে তো ভালোই হয়। যারা কড়াতে তেল দিয়ে দিলাম, আর মাছগুলো আমি হালকাভাবে ভেজে নেব। এই রুই মাছগুলো কিন্তু খুব বেশি কড়া ভাজার দরকার হয় না, একটু হালকাভাবে ভাজলে কিন্তু হয়ে যায়। তো মানে আজকে আমি এই ঝিঙের রেসিপিটা এই মাছটা দিয়েই করব। হ্যাঁ, খুব ভালো হয়। আর মশলাটা কিন্তু মেন, মশলাটা অবশ্যই কিন্তু খেয়াল রেখো। ওই মশলাটা দিয়েই তোমরা যদি করো এর স্বাদ কিন্তু দ্বিগুণ বাড়বে। হ্যাঁ, তো অনেকে জিরে গুঁড়ো বা এই দিয়ে করে, কিন্তু এইভাবে একবার করে দেখতে পারো এই মশলাটা দিয়ে। আচ্ছা, মাছ ভাজা করে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, আলুগুলো দিয়ে দিচ্ছি, একটু নুন দিচ্ছি, নাড়াচাড়া করে নেবো। তারপরে এই যে ঝিঙেগুলো দিয়ে দিয়ে, ঝিঙেগুলো কিন্তু খুব সরু করা দরকার নেই, কারণ এটা এমনি ঝিঙে নরম। তেলের মধ্যে দিয়ে একটু নুন দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলে না গলে যাবে, একদম সুন্দর সিদ্ধ হয়ে যাবে। একটু নুন দিয়ে দিলাম, দিয়ে এটা একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখবো। খুব সুন্দরভাবে কিন্তু এটা সিদ্ধ হয়ে যায়, খুব বেশি সময় কিন্তু লাগে না ঝিঙে। আচ্ছা, এরপরে আমি দেখো এই যে মশলাটা করে রেখেছিলাম, সেই মশলাটা আমি একটু জলে গুলে নিয়ে দিয়ে দিচ্ছি। আর এই মশলাটার জন্যে কিন্তু টেস্টটা বেশি বাড়বে। একটু হলুদ দিয়ে দিলাম। আর এবার এতে আমি একটুখানি জিরে গুঁড়ো দিচ্ছি, এক চা চামচের মতো জিরে গুঁড়ো দিচ্ছি, কারণ জিরেটা আমি ইউজ করিনি, কালো জিরে দিয়েছি। আর মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এরপরে জল দিয়ে দেবো। আর জলটা দেওয়ার সময় মানে ঝোলটা তোমরা কেমন খাবে সেরকম বুঝেই কিন্তু জলটা দিতে হবে। যদি খুব বেশি ঝোল খাও তাহলে বেশি জল দিতে হবে, আর কম যদি মাখা মাখা খাও তাহলে কিন্তু মাখা মাখা করে রান্না করলে তাহলে কিন্তু অল্প জল দিলেই হয়ে যাবে।
এবার ভাজা মাছগুলো আমি তুলে দিচ্ছি। দারুণ হয় রেসিপিটা, মানে আমাদের এরকম মাছের ঝোল হলে তো আমাদের আর কেউ কিছু আর মানে কারোর কিছু লাগেই না। তো আশা করি আজকে রেসিপিটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে কিন্তু। আচ্ছা চলো দেখে নেওয়া যাক আজকে আমার লাঞ্চ থালিতে কী কী আছে। মাছের ঝোল তো হয়েছে, মাছের ঝোলটা আমি সার্ভ করব। একটু ঠান্ডা হলে পারে একটু স্ট্যান্ডিং টাইম দেবো, তারপরে ব্যাস খুব সুন্দরভাবে কিন্তু ঝিঙে আলু সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি সার্ভ করছি, বাটিতে তুলে নিচ্ছি মাছের ঝোল আর ভাত, মানে এই দিয়ে আজকের আমাদের খাবার লাঞ্চে। আর কিছু বেশি কিছু আমি কিন্তু করিনি।